নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো এই ভিডিওতে আমরা আলোচনা করব আরসিবি বনাম এলএসজি ম্যাচ নিয়ে। দুই দলের কোন প্লেয়ার এই ম্যাচে অনুপস্থিত থাকবেন, দুই দলের হেড টু হেড পরিসংখ্যান থেকে দুই দলের এই ম্যাচের জন্য কী কৌশল, পিচ রিপোর্ট এবং সবশেষে থাকছে দুই দলের সম্ভাব্য একাদশ এবং কিছু পরিসংখ্যান। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কাছে আজকের সমীকরণটা খুবই সহজ, লখনৌকে হারাও এবং শীর্ষ দুয়ের মধ্যে জায়গা নিশ্চিত করো। তবে এই কাজের সঙ্গে কিছু অতীতের ঝামেলাও জড়িয়ে আছে। কয়েকদিন আগেই লখনৌতে এই একই ভেন্যুতে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে তারা বড় পরাজয়ের মুখে পড়ে। তবে যে ব্যাপারটি তাদের আত্মবিশ্বাস যোগাতে পারে তা হলো চলতি মরশুমে বাইরের মাঠে তাদের সামগ্রিক রেকর্ড। সেই হায়দ্রাবাদের কাছে পরাজয়, যদিও সেটি ছিল হোম ম্যাচ, বাস্তবে সেটি ছিল চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে প্রথম হার। এই ম্যাচ এবং এর পরের প্লে অফগুলো যেহেতু লখনৌ, মুল্লানপুর এবং আহমেদাবাদের মাঠে অনুষ্ঠিত হবে, তাই এটি শুধু আরসিবির আশাবাদ আরও বাড়িয়ে দেয়। আইপিএলের পুনরায় শুরু হওয়ার পর তাদের অভিযানে কিছুটা অনীহা দেখা গেলেও আরসিবির জন্য স্বস্তির খবর হলো জশ হ্যাজেলউডের প্রত্যাবর্তন। কাঁধের চোট সামলে ব্রিসবেন থেকে ফিরে এসেছেন তিনি। এলএসজির জন্য এই ম্যাচটি হলো মরশুমের শেষটা ভালোভাবে শেষ করার একটি সুযোগ, বিশেষ করে ঘরের মাঠে যেখানে পুরো মরশুমে মিশ্র ফল এসেছে। কিছুদিন আগে আহমেদাবাদে দুর্দান্ত গুজরাট টাইটান্সের বিপক্ষে জয় তুলে নিয়ে তারা টানা চার ম্যাচের হার থামিয়েছে, যা দলটির ক্ষমতার প্রমাণ দেয়। এখন লখনৌতে আরও একটি জয় দিয়ে মরশুম শেষ করা হলে সেটি হবে অতিরিক্ত পাওনা। এর সঙ্গে বাড়তি প্রাপ্তি হলো অধিনায়ক ঋষভ পন্তের ব্যাট থেকে গুজরাটের বিপক্ষে ম্যাচে দেখা গেছে দুটি ছক্কা, যা ছিল দারুণ ইতিবাচক ইঙ্গিত। এই ম্যাচটির তার জন্য আরেকটি সুযোগ নিজেকে ছন্দে ফেরানো এবং সবাইকে মনে করিয়ে দেওয়া যে কেন তিনি এখনও এই দলের কেন্দ্রবিন্দু। এই ভেন্যুতে কিছুদিন আগেই হায়দ্রাবাদের সঙ্গে ব্যাঙ্গালোরের মধ্যে একটি রান বন্যার ম্যাচ হয়েছিল এবং এবারও তেমন কিছু হওয়ার সম্ভাবনা আছে। তবে অনেক কিছু নির্ভর করবে পিচের প্রকৃতির ওপর। এটি কালো মাটি হবে নাকি লাল মাটি হবে। দীর্ঘ বাউন্ডারিগুলো আবারও পাওয়ার হিটারদের পরীক্ষা নেবে, আর গরমে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে থাকবেই। হেড টু হেডের পরিসংখ্যান যদি দেখা যায়, এই দুই দলের মধ্যে এখনও পর্যন্ত পাঁচটি ম্যাচ হয়েছে, যার মধ্যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তিনটিতে এবং লখনৌ সুপার জায়ান্টস দুটিতে জয় পেয়েছে। দু হাজার তেইশ সালে এই ভেন্যুতে অনুষ্ঠিত একমাত্র ম্যাচটিতেও জয় পেয়েছিল বেঙ্গালুরু। লখনৌয়ের এডেন মার্করাম দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ড কর্তৃক বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে প্রস্তুতির জন্য ডেকে নেওয়া হয়েছে তাকে, ফলে তিনি এই ম্যাচে অনুপস্থিত থাকবেন। ঘরোয়া ক্রিকেটে টপ থ্রিতে ব্যাট করা আরিয়ান জুয়াল এবার অভিষেকের সুযোগ পেতে পারেন। দিগ্বেশ রাঠি, যিনি আগের ম্যাচটিতে নিষেধাজ্ঞার কারণে খেলতে পারেননি, এবার দলে ফিরেছেন। ম্যাচের কৌশল এবং ম্যাচ আপ কথা বলতে গেলে এই মরশুমে লখনৌ সুপার জায়ান্টস স্পিনারদের বিরুদ্ধে সবচেয়ে বেশি রান করেছে।
একই সাথে তারা স্পিনের বিরুদ্ধে সবচেয়ে কম উইকেট হারিয়েছে। সম্প্রতি হায়দ্রাবাদের কাছে চাপে পড়া বেঙ্গালুরু স্পিন আক্রমণের বিপক্ষে এলএসজি নিশ্চয়ই স্পিনের আট ওভারকে কাজে লাগাতে চাইবে। তো এবার দেখে নেওয়া যাক লখনৌয়ের সম্ভাব্য প্রথম একাদশ কেমন হতে পারে। Mitchell Marsh, Aryan Juyal, Nicholas Pooran, Rishabh Pant, Ayush Badoni, Abdul Samad, Shardul Thakur বা আকাশ সিং, দুজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন। Akashdeep, Avesh Khan, Shahbaz Ahmed, Digvesh Singh Rathi, William O'Rourke. Royal Challengers বেঙ্গালুরুর জেকব বেথেল ও লুঙ্গি এনগিডি জাতীয় দলের দায়িত্ব পালনের জন্য দল ছেড়েছেন। জশ হ্যাজেলউড স্কোয়াডে যোগ দিয়েছেন, তবে তাকে সঙ্গে সঙ্গে একাদশে রাখা হবে কি না তা এখনও অনিশ্চিত। নটিংহাম টেস্টে অংশ নেওয়ার পর দলে যোগ দেওয়া ব্লেসিং মুজারাবানি হ্যাজেলউড না খেললেও অভিষেকের সুযোগ পেতে পারেন। রজত পতিদার আঙুলের চোট থেকে সেরে উঠেছেন। আগের ম্যাচে তিনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছিলেন, আর তার ফিটনেস পুরোপুরি ফিরে এসেছে কি না তা দেখা বাকি। যদি না আসে তবে অধিনায়ক হিসেবে জিতেশ শর্মাই আবার দায়িত্বে থাকবেন। কৌশল এবং ম্যাচ আপের কথা বলতে গেলে বিরাট কোহলি লখনৌ সুপার জায়ান্টসের দুই পেসার শার্দুল ঠাকুর ও আবেশ খানের বিপক্ষে দুর্দান্ত রেকর্ড রাখেন আইপিএলে। তিনি এই দুই বোলারের বিপক্ষে যথাক্রমে একশো তেষট্টি এবং একশো সত্তর স্ট্রাইক রেটে রান করেছেন এবং তিনবারই মাত্র আউট হয়েছেন। তো এবার দেখে নেওয়া যাক আরসিবির সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। Phil Salt, Virat Kohli, Mayank Agarwal, Rajat Patidar, Jitesh Sharma, Tim David, Romario Shepherd, Krunal Pandya, Bhuvneshwar Kumar, Yash Dayal, Josh Hazlewood বা ব্লেসিং মুজারাবানি, দুজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন, এবং সুয়াস শর্মা। তো এবার দেখা যাক কিছু পরিসংখ্যান। আরসিবি এখনও পর্যন্ত এই মরশুমে তাদের সবগুলো ছটি অ্যাওয়ে ম্যাচ জিতেছে। আইপিএলের ইতিহাসে কোনো দল এক মরশুমে সব অ্যাওয়ে ম্যাচ জিতেছে এমন নজির নেই। মিচেল মার্শ ও এডেন মার্করাম একসাথে পাঁচশো চুয়াত্তর রান করেছেন পার্টনারশিপে, যা আইপিএলের একটি আসরে কোনো বিদেশি জুটির মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। এর ওপরে আছেন শুধু ডেভিড ওয়ার্নার ও জনি বেয়ারস্টো, যারা দু হাজার উনিশ সালের আইপিএলে সাতশো একানব্বই রান করেছিলেন। এলএসজির টপ থ্রির ব্যাটসম্যানরা মিলিয়ে মোট সতেরোটি পঞ্চাশ করেছেন। এর মধ্যে মার্শ ও মার্করাম করেছেন ছয়টি করে, আর নিকোলাস পুরান করেছেন পাঁচটি। রজত পতিদার প্রথম চার ম্যাচ করেছিলেন একশো একষট্টি রান, কিন্তু পরের সাত ম্যাচে তিনি করেছেন মাত্র ছিয়ানব্বই রান। আরসিবির জন্য এটি একটি দুশ্চিন্তার বিষয়। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।